হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, পিতা শান্তনু নিজে বিবাহ করবে বলে মহামহিম ভীষ্ম তার পুত্রকে ব্রহ্মচারী হতে বাধ্য করেছিলেন, বা এটাও ভুল হতে পারে, ব্রহ্মচারী নিজেই হয়েছিলেন মহামহিম ভীষ্ম তার পিতাকে বিবাহ দেওয়ার জন্য। তো এরকম ব্যাখ্যা আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকের ভিডিওতে। এছাড়াও আরো কিছু কাহিনী আছে, ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। বহুকাল অতীতে আমাদের এই ভারতবর্ষে হস্তিনাপুর নামে এক সমৃদ্ধশালী শহর ছিল। বর্তমানে দিল্লি শহরের নিকটেই ওই নগরটি অবস্থান ছিল বলে ঐতিহাসিকরা জানিয়েছেন। যে সময়কার কথা, সেই সময় হস্তিনাপুরের স্বনামধন্য নৃপতি ছিলেন শান্তনু। রাজা শান্তনু একাধারে যেমন ছিলেন রূপবান, গুণবান, ধর্মপরায়ণ ও প্রজাবৎসল, তেমনি ছিলেন যুদ্ধবিদ্যায় অতিশয় পারদর্শী। ইনি বিবাহ করেছিলেন গঙ্গা দেবীকে। বিবাহের পূর্বে গঙ্গা দেবী তাকে দিয়ে এক কঠিন শর্ত পালনের অঙ্গীকার করিয়ে নিয়েছিলেন। শর্তটি এইরূপ, রাজা শান্তনু কোনোদিন গঙ্গা দেবীর কোনো কাজে বাধা দিতে পারবেন না, তার কোনো কাজের কৈফিয়ত তলব করতে পারবেন না, বা তার কোনো কাজে অসন্তুষ্ট হয়ে তাকে তিরস্কার করতে পারবেন না। কিন্তু কোনোদিন যদি রাজা এরকম কাজ করেন, তাহলে গঙ্গা দেবী তাকে তৎক্ষণাৎ পরিত্যাগ করে স্বস্থানে অর্থাৎ স্বর্গে চলে যাবেন। তারপর দুজনের মধ্যে আর কোনো সম্পর্ক বজায় থাকবে না। রাজা শান্তনু এই শর্তে সম্মত হয়েই গঙ্গা দেবীকে বিবাহ করেছিলেন। বিবাহের কিছুকাল পরেই গঙ্গা দেবীর গর্ভে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। জন্মাবার সঙ্গে সঙ্গেই গঙ্গা দেবী শিশুটিকে নিয়ে গঙ্গার জলে বিসর্জন দিয়ে এলেন। স্ত্রীর এই অমানবিক আচরণে রাজা শান্তনু যেমন মর্মাহত ও আশ্চর্যান্বিত হলেন, মনে মনে ক্রুদ্ধ হলেন তেমনি। কিন্তু প্রতিজ্ঞার কথা স্মরণ হয়, এজন্য তিনি তাকে কোনো কথা বলতে সাহসী পেলেন না। পরের বছর আবার আরেকটি পুত্র সন্তানের জননী হলেন গঙ্গা দেবী, এবং সেটিও তিনি তৎক্ষণাৎ গঙ্গা গর্ভে বিসর্জন দিলেন। এইরূপ পরপর সাতটি সন্তানকে বিসর্জন দেওয়ার পরে তিনি যখন অষ্টম সন্তানটিকে বিসর্জন দিতে উদ্যত হয়েছেন, তখন আর শান্তনু নিজেকে স্থির রাখতে পারলেন না। ধৈর্যহারা হয়ে স্ত্রীর পথরোধ করে তিনি তার এই অন্যায় অমানবিক কার্যকলাপের কারণ কি তা জানতে চাইলেন। গঙ্গাদেবী তৎক্ষণাৎ তার পুত্রটিকে শান্তনুর কোলে তুলে দিয়ে বললেন, এই নাও তোমার সন্তান, তুমি তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করলে, তাই শর্তানুযায়ী আমি তোমাকে পরিত্যাগ করে চলে যাচ্ছি। আমি আমার কাজের কোনো কৈফিয়ত তোমাকে আমি দেব না। গঙ্গাদেবীর ঐরূপ নিষ্ঠুর আচরণের একটি নিগূঢ় কারণ ছিল। স্বর্গে যেসব দেবতারা বাস করেন তাদের মধ্যে আটজনকে বসু বলা হয়। ওই অষ্টবসু একবার বড়ই দুষ্কর্ম করেছিলেন। তারা বশিষ্ঠ দেবীর কামধেনু নামক গাভীটির গুণে মুগ্ধ হয়ে গাভীটিকে চুরি করতে বশিষ্ঠ মুনির আশ্রমে হানা দিয়েছিলেন।
কামধেনুর এমনই গুণ ছিল, তার কাছে যা চাওয়া হবে তাই পাওয়া যাবে। বিশ্বামিত্র রাজার সঙ্গে যুদ্ধ করবার জন্য বশিষ্ঠ একবার কামধেনুর কাছে সৈন্য সামন্ত চেয়েছিলেন। সঙ্গে সঙ্গে গাভীটির দেহ হতে সহস্র সহস্র অস্ত্রধারী সৈন্য বেরিয়ে এসে বিশ্বামিত্রকে বিতাড়িত করেছিল। এমন গাভীর লোভ দমন করা সহজ কথা নয়। অষ্টবসুও লোভে বশবর্তী হয়ে তাই হরণ করতে এসেছিলেন কামধেনুকে, কিন্তু তারা বশিষ্ঠের নিকট ধরা পড়ে যান। বশিষ্ঠ ক্রুদ্ধ হয়ে তৎক্ষণাৎ তাদের অভিশাপ দিয়ে বলেন, চুরি করার প্রবৃত্তি হয় মানুষদের, দেবতাদের নয়। মানুষের মতো যখন তোমাদের স্বভাব, তখন তোমরা মানুষ হয়েই মর্তে জন্মগ্রহণ করবে। অষ্টবসু তখন শাপমুক্ত হওয়ার জন্য বশিষ্ঠকে তখন অনেক অনুনয় বিনয় করতে লাগলেন। তাতে বশিষ্ঠের মন কিছুটা বিগলিত হলো। ওই আটজনের মধ্যে একজনের অপরাধ ছিল গুরুতর। প্রকৃতপক্ষে তারই প্ররোচনায় অপর সাতজন কামধেনু অপহরণে সম্মত হয়েছিলেন। সেই কারণে ওই অধিক দোষী দেবতাটির উপর বশিষ্ঠের ক্রোধ বিন্দুমাত্র প্রশমিত হলো না। তিনি বললেন, তোমার সম্পূর্ণ মানব জীবনেই পৃথিবীতে কাটাতে হবে। বৃদ্ধ বয়সে মৃত্যুবরণ করার পর ফিরে আসতে পারবে স্বস্থানে। অন্য সাতজনের প্রতি দয়া পরবশ হয়ে বললেন, আমার অভিশাপের অন্যথা হবে না, তোমাদের মানব জন্ম গ্রহণ করতেই হবে। তবে একটা দিনের বেশি তোমাদের পৃথিবীতে থাকতে হবে না। যেদিন জন্মগ্রহণ করবে সেদিনই মৃত্যু বরণ করে ফিরে আসবে স্বর্গে। তখনও রাজা শান্তনুর সঙ্গে গঙ্গা দেবীর বিবাহ হয়নি, কিন্তু এই বিবাহের স্থির হয়েছিল বহু পূর্ব হতেই। শান্তনুর পিতা রাজা প্রতীপ এই সম্বন্ধ স্থির করে রেখেছিলেন। ওই অষ্টবসু গঙ্গা দেবীর শরণাপন্ন হয়ে বশিষ্ঠের অভিশাপের কথা তাকে জানিয়ে বললেন, দেবী, আপনি তো শীঘ্রই হস্তিনার রানী হতে চলেছেন। আপনি রানী হবার পর আমরা একে একে আপনার গর্ভে জন্ম নেব। আমরা এই সাতজন আপনার গর্ভে জন্ম নেবার সাথে সাথেই আপনি আমাদের বিনাশ করবেন। তাহলে আবার আমরা স্বর্গে ফিরে যেতে পারবো। আর এই আপনি এই অষ্টম বসুটিকে আপনি বাঁচিয়ে রাখবেন। ওই অধিক পাপী বসুটিকেই গঙ্গা দেবী রাজা শান্তনুর কোলে তুলে দিয়ে বিদায় নিলেন। শান্তনু পুত্রের নামকরণ করলেন দেবব্রত। একদিন রাজা শান্তনু মৃগয়ায় যাত্রা করে পথিমধ্যে এক অসামান্য রূপবতী কন্যাকে দেখে তিনি আত্মহারা হয়ে পড়লেন। তিনি কন্যাটিকে অনুসরণ করে এক ধীবরের গৃহে এসে উপস্থিত হলেন। অতঃপর তিনি ধীবরকে জানালেন যে কন্যাটিকে তিনি হস্তিনার রানী করতে চান। এই সংবাদে ধীবর অতিশয় আনন্দিত হয়ে বললেন, মহারাজের অশেষ অনুগ্রহ। সে আরো বলল যে কন্যাটি তার নিজের নয়, সে এক বিশালাকায় মৎস্যের উদরের অভ্যন্তর থেকে কন্যাটিকে শিশু অবস্থায় লাভ করে তাকে প্রতিপালন করছে। তাই বিবাহের ব্যাপারে কন্যার মতামত নেওয়া তার কর্তব্য। অতঃপর কন্যার সঙ্গে আলোচনান্তে ধীবর বলল, মহারাজ অপরাধ মার্জনা করবেন, আপনার সাথে কন্যা সত্যবতীর বিবাহ হতে পারে, তবে সেজন্য আপনাকে একটি শর্ত পালন করতে হবে। শর্তটি হলো, সত্যবতীর গর্ভে যে পুত্র সন্তানটি জন্মগ্রহণ করবে তাকেই হস্তিনার সিংহাসনে বসাতে হবে। এই কথায় শান্তনু যেন বজ্রাহত হলেন। দেবব্রতকে তিনি তিন প্রাণাপেক্ষা ভালোবাসেন। তাছাড়া সে নানা গুণে ভূষিত, নানা বিদ্যায় সে সুপণ্ডিত, রাজনীতি ও যুদ্ধবিদ্যায় সে অসম্ভব পারদর্শী। সর্বোপরি জ্যেষ্ঠ পুত্র হিসাবেও সে সিংহাসনের ন্যায্য অধিকারী। এক্ষেত্রে তাকে সিংহাসন থেকে বঞ্চিত করা মহা অবিবেচনা ও অপরাধজনক কাজ হবে। এমন কাজ তিনি কখনোই করতে পারবেন না। কাজেই তিনি ধীবরের নিকট শর্ত পালনে অক্ষমতা জানিয়ে তিনি নতমস্তকে প্রস্থান করলেন। এই ঘটনার পর থেকে রাজা শান্তনু আরো বিমর্ষ হয়ে পড়লেন। রাজকার্যে তিনি আর কোনো মনোসংযোগ করতে পারেন না। প্রায়ই তিনি অন্যমনস্ক হয়ে থাকেন। পিতার এই ভাবান্তর দেবব্রতকে চিন্তিত করে তুলল। তিনি একদিন পিতার কাছে তার বিমর্ষতার কারণ জানতে চাইলেন। শান্তনু কোনো কথা গোপন করলেন না পুত্রের কাছে। শুনে দেবব্রত বললেন যে, পিতা, আপনি এই সামান্য ব্যাপারের জন্য চিন্তিত হবেন? হস্তিনার সিংহাসনের উপর আমার কোনো বিন্দুমাত্র লোভ নেই। আপনি ওই কন্যাকেই বিবাহ করুন এবং ওই কন্যার গর্ভজাত পুত্রই হস্তিনার সিংহাসনে অধিষ্ঠিত হবে। পিতাকে এই আশ্বাস দিয়ে দেবব্রত তৎক্ষণাৎ সেই ধীবরের আলোয় গমন করলেন এবং ধীবরকে নিজের পরিচয় দিয়ে বললেন, আপনি স্বচ্ছন্দে আমার পিতার সঙ্গে আপনার কন্যার বিবাহ দিতে পারেন। আমি প্রতিজ্ঞা করছি, আমি হস্তিনার সিংহাসন কখনোই দাবি করব না। আপনার কন্যার গর্ভে যে পুত্র জন্মাবে সেই হবে হস্তিনার রাজা। ধীবর বিচক্ষণ ব্যক্তি, সে বলল, কিন্তু ভবিষ্যতে আপনার যেসব পুত্ররা জন্মাবে তারা তো সিংহাসনে দাবি করতে পারে। এই নিয়ে একটা চূড়ান্ত অশান্তির সম্ভাবনা থেকে যাচ্ছে নাকি? দেবব্রত ক্ষণমাত্র বিলম্ব না করে এক কথার জবাবে বললেন, বেশ, আপনার সন্তুষ্টি বিধানের জন্য আরো প্রতিজ্ঞা করছি যে আমি সারা জীবন অবিবাহিত জীবনযাপন করব। আশা করি এরপরও আপনার কন্যার বিবাহ দিতে আপনার কোনো আপত্তি থাকতে পারে না। আপত্তিও আর রইল না। সত্যবতীর সঙ্গে বিবাহ হলো রাজা শান্তনুর। আর এইরূপ ভীষণ প্রতিজ্ঞা করার জন্যই এরপর থেকে দেবব্রত ভীষ্ম নামে পরিচিত হন। শুধু তাই নয়, দেবব্রতের এইরূপ স্বার্থত্যাগের জন্য রাজা শান্তনু পুত্রের প্রতি বিশেষ সন্তুষ্ট হয়ে তাকে ইচ্ছা মৃত্যু বর দেন। অর্থাৎ দেবব্রত যেদিন ইচ্ছা করবেন সেই দিনেই তার মৃত্যু হবে। তিনি মৃত্যুর কামনা না করলে তার মৃত্যু হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আজকে যে ভিডিওটি আলোচনা করলাম Mahabharat এর আদি পর্ব থেকে, এর পরের কাহিনীটি আমি অন্য কোনো ভিডিওতে জানিয়ে দেব। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।